আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইভা ফলাফলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের এই ভিডিওটি যারা ১৮তম ভাইভা নিবন্ধনে ফেল করেছেন শুধুমাত্র তাদের জন্য। তো আজকে তাদের জন্য আমরা গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা দিব। আপনারা আজকের এই নির্দেশনা মোতাবেক আপনারা জানতে পারবেন আপনাদের ফলাফল কিভাবে পুনরায় নির্ধারণ করবেন এবং আপনারা যারা ভাইভাতে ফেল করেছেন তাদেরকে পাশ করার জন্য কি কি করা লাগবে। কারণ এর আগেও ১৫তমতে আমরা দেখেছি যারা ভাইভাতে ফেল করেছিল পরবর্তীতে তারা কিন্তু অন্য একটি পদ্ধতি অবলম্বন করে পাশ করেছে। তো আমরা সেটি জানবো যে কিভাবে এগিয়ে গেলে আমরা পরবর্তীতে ১৮তম নিবন্ধনে যারা ফেল করেছে পাশ করতে পারবে তাদেরকে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিব। তার আগে আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা জানেন যে ইতিমধ্যে আগামী ১৫ই জুন ntrca এর অফিসে সকাল ৮টা থেকেই বড় ধরনের একটি আন্দোলন করা হবে বলে সকলে একত্রিত হয়েছে বিভিন্ন ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলিতে। তো আমরা ফেসবুক গ্রুপগুলির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি এবং আমাদের এই ভিডিওর কমেন্টে, পিন কমেন্টে দেওয়া থাকবে প্রত্যেকটি গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবগুলির লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। এবং এখানে আমি আবার পরিচয় করিয়ে দিচ্ছি সেই গ্রুপগুলির সাথে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম একটি গ্রুপ রয়েছে ১৮তম নিবন্ধনের স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। এখানে আরও একটি গ্রুপ রয়েছে, এটি হচ্ছে পেজ ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইভা ফলাফলে দুর্নীতি প্রকাশ, এটির একটি পেজ। এই পেজে এখানে বলা হয়েছে এই পেজটিতে ১৫ তারিখের যে আন্দোলনটি হবে সেই আন্দোলনটি লাইভ দেখানো হবে এই পেজে। এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ১৮তম ভাইভা ফলাফল চ্যালেঞ্জকারী, এইখানে আপনারা যারা চ্যালেঞ্জ করতে চান আপনাদের ফলাফল তারা এই গ্রুপটিতে দ্রুত জয়েন হয়ে যাবেন। এবং এইখানে আরও একটি গ্রুপ দেখতে পাচ্ছেন যে ১৮তম ntrca ফেলের কারণ কি, চলুন আন্দোলন করি। তো এইখানেও দেখতে পাচ্ছেন এটি বড় একটি গ্রুপ, মোটামুটি 1.4K member রয়েছে। আপনারা সকলেই এই গ্রুপগুলিতে দ্রুত জয়েন হয়ে যান, সবাই একত্রিত হন এবং আগামী ১৫ তারিখ অর্থাৎ ১৪-১৫ তারিখের মধ্যেই আপনাদেরকে একটি নির্দিষ্ট ডিসিশনে আসতে হবে। যারা এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ১৮তম নিবন্ধনে ভাইভার ফলাফলে যে ৯০% মেধাবীদেরকে ফেল করিয়েছে দুর্নীতি করে ntrca, তারও একটি অ্যানালাইসিস আমরা ইতিমধ্যে বের করেছি, আমরা সেটিও প্রকাশ করব। এবং এখান থেকে আপনারা দেখছেন যে ntrca এর চেয়ারম্যানকে নিয়ে কিন্তু ইতিমধ্যে সমালোচনার শিকার হয়েছেন তিনি এবং তার যে এখানে অবৈধতা রয়েছে সেটিরও একটি প্রমাণ মিলেছে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সেই তথ্যগুলি অ্যানালাইসিস করেছি এবং এখানে দেখেছি, আপনারা যদি একটু লক্ষ্য করেন পরীক্ষা নেওয়া হয়েছে টোটাল ১০টি বোর্ডে। এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রুপ ভিত্তিক বোর্ড করা হয়েছে, এখানে গ্রুপ 01A এবং গ্রুপ 01B এবং গ্রুপ 02A, এভাবে কিন্তু তারা মোট ১০টি গ্রুপ করে পরীক্ষার্থীদেরকে ভাইবা নিয়েছে। তো এইখানে কোনো কোনো গ্রুপে দেখা গিয়েছে ntrca এর দেখা গেছে একের এ গ্রুপ, এইখানে যে শিক্ষকগণ ভাইবা নিচ্ছিলেন তারা ১ থেকে ২৭ জন পাশ করে দিয়েছে ৩০ জনের মধ্যে। একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে গ্রুপ একের বি এরকম একটা গ্রুপে যে শিক্ষক তাদের ভাইবা নিয়েছে তাদেরকে ১ থেকে ২৭ জনকে ফেল করিয়ে দিয়েছে সিরিয়াল ওয়াইজ।
এবং আমরা দেখেছি 1 থেকে 29 জন পর্যন্ত ফেল করিয়ে দিয়েছে। তো এটাই চরম লেভেলের যে একটি দুর্নীতি, আপনারা কিন্তু এটি দেখতে পাচ্ছেন যে ntrca কিন্তু এটি করতে সক্ষম হয়েছে। তাদের বিরুদ্ধে এর আগে অনেক দুর্নীতির অভিযোগ রয়েছে। এসব দুর্নীতির জন্য আমরা দেখেছি যে বছরে 2 থেকে 3 বার ntrca এর চেয়ারম্যান চেঞ্জ হতো, এসব দুর্নীতি করতো। এবং এটা উদ্দেশ্যমূলকভাবেই কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি যে মেধাবীদেরকে বিশেষ করে টার্গেট করে কিন্তু বাতিল করা হয়েছে, ভাইভা ফলাফল থেকে তাদেরকে বাতিল করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেখানে ভাইভার ফলাফল কখনোই কাউন্ট হবে না, সেখানে তারা ভাইভাতে কিভাবে 1 মিনিট 2 মিনিটের একটা ভাইভা নিয়ে কিভাবে তারা মেধাবী নির্ণয় করলো এবং কিভাবে তাদের রেজাল্ট অ্যানালাইসিস করলো, এবং রেজাল্ট অ্যানালাইসিসে তারা তেমন কোনো সময়ও নিল না, তাদের ইচ্ছা হলো পাস দিল, ইচ্ছা হলো ফেল দিল। এভাবে কিন্তু তারা মূলত যাচাই করেছে। তাদের যাদের ভালো লাগলো তাদেরকে পাশ করায় দিল, যাদের তাদের ভালো লাগলো না তাদেরকে ফেল করিয়ে দিল। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার ক্যান্ডিডেট রয়েছে ntrca এর, তারা 100 থেকে 80, 70 প্লাস, 75 প্লাস পাবে। এরকম হাজার হাজার প্রার্থী রয়েছে স্কুল কলেজে, তারা 80 প্লাস মার্ক পাবে, তারপরেও তাদেরকে ফেল করিয়ে দেওয়া হয়েছে, যেটি অত্যন্ত দুঃখজনক এবং ntrca এর জন্য অত্যন্ত লজ্জাজনক। তাদের যদি ন্যূনতম জ্ঞান থাকতো তাহলে ntrca এরকম একটি ভাইভা ফলাফল উপহার দিতে পারতো না কখনোই। আমরা দেখতে পাচ্ছি যে এরকম জালিয়াতিমূলক একটি ভাইভা তারা উপহার দিয়েছে ১৮তম শিক্ষক নিবন্ধনে, যা অত্যন্ত দুঃখজনক এবং প্রার্থীদের জন্য খুবই কষ্টদায়ক। আমরা দেখতে পাচ্ছি এর আগেও ফলাফল নিয়ে এত দ্রুত দুর্নীতি করে ফলাফল পেশ করেনি, যেটিতে ১৮তমতে করা হয়েছে। কাজেই আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা ১৮তম নিবন্ধন প্রার্থী রয়েছেন তারা দ্রুত এই গ্রুপগুলিতে যুক্ত হন এবং এই গ্রুপের লিঙ্কগুলি কিন্তু আমরা দিয়ে দিব আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্নীতির যে একটা তালিকা আমরা সেটি এখানে পেশ করেছিলাম, এর আগেও আমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। আমাদের এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা লিঙ্কগুলিতে ক্লিক করে সবগুলি গ্রুপে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের এই ভিডিওটি সকল গ্রুপে শেয়ার করে দিবেন, যাতে সবাই সবার সাথে যুক্ত থাকতে পারে। এবং 15 তারিখ অ্যাটলিস্ট 10,000 প্রার্থী আমাদের লাগবে। ntrca এর অফিসে সামনে আমাদের সকলে উপস্থিত হতে হবে। 10,000 প্রার্থী উপস্থিত হয়ে আমরা আমাদের রেজাল্টের জবাব চাই, কিভাবে ফেল করাইতে পারলো তারা। আমরা যেখানে 10টা থেকে 10টা প্রশ্নের অ্যান্সার করেছি, 5টা থেকে 5টা প্রশ্নের অ্যান্সার করেছি, 6টা থেকে 6টা প্রশ্নেরই সঠিক অ্যান্সার করেছি, সবগুলি প্রশ্নের সঠিক অ্যান্সার দেওয়ার পরেও তারা ফেল করিয়ে দিয়েছে। এবং যাদের বয়স 35 হয়ে গিয়েছে তাদেরকেও ফেল করিয়ে দিয়েছে। বিজ্ঞপ্তিতে কোথাও উল্লেখ ছিল না যে যাদের বয়স 35 থাকবে তারা ভাইভাতে ফেল করবে অথবা যাদের বয়স ৩৫ হয়ে গিয়েছে তারা ভাইভাতে আসবে না, এরকম কোনো নির্দেশ ছিল না। তাহলে তাদেরকে কেন উদ্দেশ্যমূলকভাবে সরাসরি তাদের মন মতো তাদের মন গড়া রেজাল্ট তৈরি করে তারা একটা তালিকা বের করে দিয়েছে ১৮তম রেজাল্টের ভাইবার? এইটা কখনোই মেনে নেবে না যারা ফেল করেছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যারা মেধাবী প্রার্থী রয়েছে তারা এই ফেল কখনোই মেনে নেবে না, তারা দেশের সর্বোচ্চ আদালতে যাবে, প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাবে এটির জন্য আমরা আশা করি। তারপরেও এই ফেল NTRC এর এই জালিয়াতির ফেল মেনে নেবে না ১৮তম নিবন্ধনধারীরা, যারা জালিয়াতির শিকার হয়েছে মেধাবী প্রার্থীরা, মেধাবী শিক্ষকগণ, মেধাবী হবু শিক্ষকদেরকে দুর্নীতি করে ফেল করিয়ে দিয়েছে এবং বাতিল করেছে, যেটি আমরা কোনোদিনও মানব না। যে কারণে আপনাদেরকে ঈদের পরপরে, অর্থাৎ আজকে যেহেতু ঈদের দিন এই ভিডিওটি বানানো হয়েছে এবং ১৫ তারিখ যে যেখানেই থাকেন অবশ্যই আপনাদেরকে গ্রুপগুলিতে যুক্ত হন এবং সেখানে নির্দেশনা দেওয়া হবে, সেই নির্দেশনা মোতাবেক আমরা এগিয়ে যাব। আমরা দেখেছি ১৫তমতেও যারা এইভাবে কাজ করেছিল এবং আইনি প্রক্রিয়ার সহায়তা নিয়ে তারা পরবর্তীতে তারা ভাইভাতে উত্তীর্ণ হতে সক্ষম হয়েছে। তো আমরা আশা করি আমরাও যারা ফেল রয়েছি বা আপনারা যারা ফেল করেছেন সহজে উত্তীর্ণ হতে পারবেন বলে আমরা আশাবাদী। কাজেই আল্লাহর উপর ভরসা রেখে আপনারা এগিয়ে যান। যারা মেধাবী প্রার্থী রয়েছেন আপনারা অবশ্যই সনদ পাবেন, উত্তীর্ণ হবেন।